আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই সেই জায়গা, এই সেই জায়গা যে জায়গাতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হয়েছিল।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام
আর এইখান থেকে দেখেন মক্কা শরীফটা কতটুকু দেখা যায়, হেরাম শরীফ, ওই যে কক টাওয়ারটা দেখা যাচ্ছে।
الله الله الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم.
এই হলো মক্কার আশপাশ জায়গাগুলা দেখে নিন, যেটার নাম হলো হেরা গুহা।
جبل يخلو
এই সেই হেরা গুহা থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। যারা এখনও আসেন নাই তাদেরকে আসার জন্য তৌফিক দান করুক মহান রব্বুল আলামিন। প্রকৃত মুসলমান হওয়া এত সহজ নয়, প্রকৃত মুসলমান হওয়া অনেক কঠিন। ইমান আকীদা ঠিক রাখা এত সহজ নয়, ইমান আকীদা ঠিক রাখা অনেক কঠিন। এই সেই হেরা গুহার পাহাড়, এইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল হয়েছিল। এইখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আসতেন। এইখানে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জন্য মোরাকাবায় বসতেন, তাবলিগ করতেন এখানে আইসা। এই সেই জায়গা, অনেক হাজিগণ আসে এইখানে, অনেক উঁচুর উপরে জায়গা, অনেক হাজিগণ আসে, খুব কষ্ট হয় তাদের, অনেক মুরব্বিগণ উঠতে, তারপরও ওরা ওঠে, কারণ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জায়গা, এইখানে কবর নাজিল হয়েছিল, কোরআন নাজিল হয়েছিল,
هذا مكة،
তাই ওরা এখানে সবাই আসে।
مكة ঘড়ি টাওয়ার মক্কা
তো আপনারা সবাই ইমান আকীদা ঠিক রেখে আমার রাসূলকে ভালোবাসবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
কাবা শরীফের পাশে।